গুরুত্বপূর্ণ সিরিজের জন্য কেমন উইকেট বানিয়েছে বাংলাদেশ? সিরিজ পূর্ব সংবাদ সম্মেলনে আজ মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের কোচ Darren Sammy যা বললেন তাতেই কিছুটা আঁচ পাওয়া যায় উইকেট নিয়ে। মিরপুরের উইকেট মানেই রহস্য, নতুন কেউ নয়, প্রায় সবার কাছে এটা যেন এক ধাঁধা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরুর আগে সেই কৌতূহল এবার আরও বেড়েছে। কারণও আছে, আফগানিস্তানের কাছে ধবলধোলাই হওয়ার পর সরাসরি দুই হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপে খেলা নিয়ে বাংলাদেশ কিছুটা হলেও অনিশ্চয়তার মুখে পড়েছে। এই অবস্থায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কাল থেকে শুরু হতে যাওয়া তিন ম্যাচের ওয়ানডে সিরিজে জিততে মরিয়া বাংলাদেশ ঘরের মাঠের সুবিধা কতটুকু কাজে লাগাবে এ নিয়ে আগ্রহ আছে। এমন গুরুত্বপূর্ণ সিরিজের জন্য কেমন উইকেট বানিয়েছে বাংলাদেশ? সিরিজ পূর্ব সংবাদ সম্মেলনে আজ মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের কোচ Darren Sammy যা বললেন তাতেই উইকেট নিয়ে কিছুটা আঁচ পাওয়া যায়। আমি জানি না ঠিকঠাক চিত্রিত করতে পারবো কিনা, কিন্তু আমি আগে কখনো এমন উইকেট দেখিনি। তবে আমরা সবাই জানি উপমহাদেশের খেলা মানেই ভিন্ন চ্যালেঞ্জ, বিশেষ করে ব্যাটসম্যানদের জন্য। তবে সামির আগে সংবাদ সম্মেলনে এসে বাংলাদেশের কোচ Phil Simmons বলে গেছেন, এটাকে প্রথাগত মিরপুর উইকেট বলেই মনে হচ্ছে না তার। আমার চেয়ে মিরপুর উইকেট সম্পর্কে আপনারা বেশি ভালো জানেন, আপনারা আমাকে বলতে পারেন উইকেট কেমন। আমার তো উইকেট দেখে প্রথাগত মিরপুরের উইকেটই মনে হচ্ছে না, যেখানে সাধারণত টান থাকে, যেটা ভালো আমাদের জন্য। মিরপুরের উইকেট প্রতিপক্ষের কাছে রহস্য হয়ে থাকবে, এটা তো পুরনো গল্প। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কোচের কাছে এই উইকেট কেন এতটা অচেনা লাগছে সেই ব্যাখ্যাও জানতে চাওয়া হয়। উত্তরে সামি বলেন, আমি জানি না কিভাবে এটা বর্ণনা করব, তবে বিষয়টা হচ্ছে পিচটা আমাদের ভাবনায় আসতে দেব না। আমরা যেখানেই যাই মন্ত্রটা একই থাকে, আপনি যে কন্ডিশনের মুখোমুখি হবেন সেটাকে বোঝার চেষ্টা করা, এরপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন ধরনের স্কিল এখানে সফল হবে। চ্যালেঞ্জ থাকলেও তা সামলে নেওয়ার আত্মবিশ্বাস সামির কণ্ঠে। দিন শেষে বিষয়টা হচ্ছে অভিজ্ঞতা, জ্ঞান আর মাঠে তা প্রয়োগ করা, একই সঙ্গে এটা বুঝতে পারা যে এখানে কি দরকার। বাংলাদেশের মাঠ আমাদের জন্য চ্যালেঞ্জিং, কিন্তু আমার দলের বেশিরভাগ ব্যাটসম্যানই ভারত থেকে এসেছে, যেটা এখানকার খুব কাছে। ক্রিকেটে ঘরের মাঠে সুবিধা কাজে লাগানোর সব দলেরই কৌশল, বাংলাদেশের জন্য এবার সেটা আরও জরুরি। দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চের মধ্যে ওয়ানডে র্যাঙ্কিংয়ে অন্তত সেরা নয় দলের মধ্যে থাকতে হবে, তাহলেই শুধু সরাসরি দুই হাজার সাতাইশ বিশ্বকাপের টিকিট মিলবে, নয়তো যেতে হবে বাছাই পর্ব খেলে। এখন দশ নম্বরে বাংলাদেশ, ঠিক নিচেই ওয়েস্ট ইন্ডিজ। এই সিরিজে হেরে গেলেই তাই বাংলাদেশের জন্য ধাক্কাটা হবে বেশ বড়।